আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো বারান্দায় আসলাম আজকে সকালে। আর আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা পড়ছে একটু, খুবই ভালো লাগছে। এই যে সবুজ সবুজ পাতা, পাথর কুচি গাছের পাতা এটা। আর আমার কণ্ঠটা যেন বসে গেছে। নাস্তা বানানো হচ্ছে, পেঁপে ভাজি আর রুটি। তো গরম গরম রুটি আর পেঁপে ভাজি, পেঁপে আর ডাল রুটি বানানো হয়েছে, ভাজা হচ্ছে। এই যে এখানে ভেজে নিচ্ছি আমি লাল আটার রুটি। আর শোভা নাস্তা করতেছে, দেখাবো শোভাকে। কেমন লাগতেছে রুটি আর এটা ভাজি?
হ্যাঁ, ভালো লাগতেছে। শুধু এটা ভালো লাগে না, এটাই বেশি ভালো।
তোমার তো এই তরকারিটা বেশি পছন্দ না, আমি জানি। আলু ভাজি হলে ভালো লাগে তোমার কাছে, না? ডিম ভাজি দিয়ে খাও, ওই একটা রুটি ডিম ভাজি দিয়ে খায় নাও। হ্যাঁ, ইলিশ মাছ, আজকে ইলিশ মাছ রান্না হবে পটল দিয়ে। এই যে পটল আর এই যে বের করছি ধুন্দুল। এখন রান্না কাটবো, কিভাবে রান্না করব সেটাও দেখাবো। দেখেন ইলিশ মাছের সাইজটা দেখাও, কাছের থেকে দেখাও ইলিশ মাছের সাইজটা। এখন খাবো খিচুড়ি, এই যে নাস্তা খাবো খিচুড়ি। ছোট কাকি রান্না করছে, আমাদের বাসায় রুটি বানাইছে, আমি রুটি খাই না, রুটি আমার একদম অপছন্দ। এখন খাচ্ছি মরিচের আচার আর খিচুড়ি। ডিম বাসায় নাই এখন আপাতত, এটাই খাই। বিসমিল্লাহ করে। অনেক মজাদার খাবার।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে নতুন রূপপুর, বিবিসি বাজারের পাশে।
বিবিসি বাজার পাশে। ও, গোলদারটা হচ্ছে কি গোলদার না কি যেন খালুর নাম, আমার খালু মারা গেছে।
নতুন রূপপুরে বাড়ি?
হ্যাঁ, রূপপুর বিবিসি বাজারের সাথেই বাড়ি। আবাদ করতে সবই ছিল আবাদ, ওই যে
নামটা বললে?
আবার সব রকমই ছিল, হ্যাঁ, আবার সব রকমই।
বাদামও লাগাইতো।
এই যে আপনি এই মেয়ের কথা মেয়ে করলেন না, ওইটাই বলেন।
আহ,
আর আপনি যে মানে কি সন্ধান নিয়ে আসছেন, তো ঘটক অরিজিনালি ঘটক।
যাক, যে কতটুকু বললাম, এই অনলাইনে রান্না টান্নার কাজের এক্সপার্ট
হ্যাঁ,
এই যে, হ্যাঁ
আমি।
আপনি, তো যার ফলে অনলাইনে কাজ করলে ফেসবুক আইডিতে তো অনেক সময় মানুষ ছবি টবি ছাড়ে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা দেখছে।
ও।
ও
দেখার পরে গতকালকে আমার টিপু ভাই বলল, আবার আপনাদের হাজবেন্ডের নামও ওনার ওয়াইফই বলল, আপনার শ্বশুরের নামও বলল।
হুম।
হুম
তা আমার সাথে অত্যন্ত সুসম্পর্ক। আমাকে বললো যে রব ভাই যেহেতু ঈশ্বরদী সবসময় উঠা বসা করে,
হুম হুম।
হুম।
তো ওই বাড়িতে গিয়ে
খোঁজ খবর নেন,
একটু খোঁজ খবর নেন, ঠিক আছে?
মেয়েটি আছে নাকি?
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা বলছি।
মেয়ে তো দেখে মেলায়, আমরা সবাই থাকি।
ওনাদের পাঁচতলা বাড়ি পাবনা শহরে দুইখান। এই দাশুড়িয়া 36 কাটা জায়গার পরে 18-20টা দোকান, 8
ও
ও আচ্ছা।
মাইলে ইটের ভাটা ছিল।
আর ছেলে কি করে?
হ্যাঁ, ওদের ছেলে হচ্ছে আপনার ব্যাংকের অফিসার,
ও তো ভালো, তো ব্যাংকার।
ও
কথা বুঝছেন? আর ছোট ছেলেটা আগারগাঁও এগ্রিকালচার ইউনিভার্সিটি।
ওই শোনেন, ওই সোশ্যাল মিডিয়ার মধ্যে ওই আমি অত কথা বললাম না যে মুজাফর মেয়ে ও থাকে, এখন কার দেখে পছন্দ করছে কি সমাচার?
ছবি দেখাতে পারলে তাহলে বুঝাইতাম যে কাকে দেখছে।
হ্যাঁ,
ওটা কোনো কথা না। আমাকে টিপু ভাই বললো যে রব ভাই, আমার ওয়াইফের নাম্বার দিলে
যে কোনো একটা মেয়ে হলে
হুম।
তাহলে আপনি ওর ওয়াইফের সাথে কথা বলবেন, বুঝলেন?
হ্যাঁ একদম সরাসরি কথা হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নাম্বার দিয়ে দিয়েন তাহলে কথা বলবো না।
হ্যাঁ, সাদিয়ার নাম্বার নেন। হ্যাঁ,
আমার নাম্বার দিচ্ছি।
দাঁড়ান।
আসছে আমার ভিডিও দেখে, এখন কাকে পছন্দ করছে আমি জানি না, মেয়ে দেখতে আসছে, বলছে এই আপু।
মানে আঙ্কেল আর ঘটক, বুঝছো?
এ দেখেন, ওনারই ছেলে, এটা বড় ছেলে ব্যাংকের অফিসার এটা।
হ্যাঁ। ও আচ্ছা, তাই মেয়ে দেখার জন্য আসছে। এখন আঙ্কেল বলতে পারতেছে না কোন মেয়ে, বলতেছে রান্না বান্না করে।
সেই তো ডক্টরেট করে, ডক্টরেট বায়োডাটা।
রান্না বান্না আমি করি, আমার 3টা বাচ্চা আছে।
না, তারপরে তো হয়তো পরিবারের আরো মেয়ে টেয়ের সাথে থাকতে পারে,
হ্যাঁ, আশেপাশে তো থাকে, তো সবাই থাকে।
হ্যাঁ।
থাকে না পরিবারে।
ও ভাই, এটা কি ছেলে? এটাই ছেলে?
এটাই ওনার ছেলে,
ও আচ্ছা।
হ্যাঁ থাকে তো থাক।
সবাই সেদিন ডিম ভুনা করলো সেদিন।
বুঝছেন?
মাছটা ফ্রিজে রাখছিলাম, সিদরাতুলের স্কুল থেকে এসে এখন রান্না করতে আসছে। এটা কি? এটা আসে ইলিশ মাছ। দেখবা ইলিশ মাছ?
আমি
কোলে নাও। এই দেখেন আমার ছোট মেয়েটা ইলিশ মাছ পছন্দ করে, বলছে মা কোলে নাও। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। কি এটা? কে খাবে? তুমি? আর কেউ খাবে? আর কেউ খাবে? কে? আমি। অনেক মজা হবে রান্নাটা, তাই না?
রান্না করো।
তুমি রান্না করবে? আল্লাহ, আজকে মেয়েই রান্না করবে দেখেন।
100।
তাই
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ভিডিও তো অনেকেই দেখে, এখন ওই আন্টি কেমন কি দেখছে না দেখছে।
তো মেয়ে
ছোট কাকি,
দেখাবে এটাকে সন্ধ্যা বসবো।
এখন মাছ কাটতে হবে, মাছ রান্না করব, ভিডিও করব।
ইলিশ।
এই যে পটল কাটতেছি এখন, পটল কেটে নিচ্ছি, রান্না করব দুপুরের রান্না ইলিশ মাছ দিয়ে।
সত্যিকারের যাচাই করে।
এইসব মুছে হয়ে গেল কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর এই পটলগুলো, বুঝছেন ফুম্মা? পটল কাট বা যদি একটু শুটকি হয়ে যায় তখন অবশ্যই পানির মধ্যে ভিজা রাখবেন। পটল ঝিঙা ভিজা রাখছি।
হ্যাঁ, আমি তাই করতাম।
এই যে পটল কেটে নিচ্ছি রান্নার জন্য, পটল আর ধুন্দুল আর ঝিঙা এখন কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে তেলে ভেজে নেব সুন্দর করে। আজকে কিভাবে রান্না করব পটল দিয়ে ইলিশ মাছ সেটাই দেখাবো।
পটল দিয়ে ইলিশ মাছ।
অনেক মজা হয় জানো। আর পটল যখন তরকারিতে দিয়ে আমি তরকারির ভিতর থেকে পটলটা আগে তুলে খাই। আমার পটলের তরকারি খুব পছন্দ।
কি করতিছো?
মাছ কাটতেছে,
এগুলা কি মাছ?
পুঁটি,
আর এগুলা?
এগুলো ট্যাংরা আর কি কি ছোট ছোট মাছ।
আর এখানে কি?
মাছ হালকা করে ভেজে নিয়ে এখন তরকারি চুলায় দিয়ে দিছি। এই যে তরকারিটা এখানে আছে ঝিঙা আর পটল আলু একটু ভেজে নিচ্ছি। এখানে বেশিরভাগ যাবে কাঁচামরিচ, কিন্তু কাঁচামরিচের যে দাম তাও খেতে হচ্ছে, দাম হলে তো খাওয়া বাদ যাবে না। এখন মেয়ের জন্য একটু তরকারি রান্না করব আলাদা, আমার ছোট মেয়ের জন্য। এই যে এইটুকু তরকারি আলাদা করব। মেয়ে যেহেতু একটু মাছ খায়। এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি, আমার ছোট মেয়ে আমার সঙ্গে যাবে। আসো বাবা। এই দেখেন আমার ছোট মেয়ে আছে আমার সঙ্গে, আর আমি আজকে দুপুরে খাবার খেতে যাচ্ছি। দুপুরে খাবার খেতে খেতে অনেক বেলা হয়ে যায়, কি কারণ? তার কারণ আছে ছোটোবেলা, তার উপরে মাছ নিয়ে আসছিল, মাছটা কাটা হলো, রান্না বান্না হলো। এই যে এখন যাচ্ছি, অনেক দিন আয়নাতে মুখ দেখি নাই, তাই দেখতেছি। দুপুরের খাবার খেতে যাচ্ছি এখন 4টা 4:30 বাজে। করে দাও।
আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমি শুরু করলাম সাদিয়ার বানানো। সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি।
দুপুর তো না, বিকেলের নাস্তা খাচ্ছে।
না, দুপুরে খাচ্ছি। তা
আরে সমস্যা কি, ছোটবেলা হয়ে গেছে, আর
বড় সংসার, এটা এটা হবে।
বাচ্চা কাচ্চা নিয়ে, তারপরে ওই যে বাচ্চাদের অতটাও খেয়াল করা হয় না।
এই ছোট মাছ অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে, অনেক সুন্দর চেহারাও সুন্দর।
অনেক মজা হয়েছে, অনেক মজা। খালি কাঁচামরিচ দিয়ে রান্না, তার সঙ্গে একটা কাঁচামরিচ।
সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আমার গোসল করতে দেরি হয়েছে বলে।
গোসল করতে
গোসল, কাজ কাম, ছোটবেলা অনেক রকমের কাজ না।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে।
সেই মজা হয়েছে।
এখন খাবো পুঁটি মাছ।
আমার এই ধরনের তরকারি খাইতে মনে হচ্ছিল, বুঝছো, সত্যিকারে। বড় বড় মাছ আর মুরগির না।
মুরগি টুরগি কোনো কিছু ভালো লাগে না খেতে এখন।
তুমি তো হলো ইয়ে আসলে সময় পাও না কমেন্ট দেখার। কিছু কিছু দর্শক আপু না ভাইয়া জানি না, এমন বাজে উক্তি করে, মানে শুনলে পরে অনেক আঘাত লাগে। সেই আপুটাকে বলছি না, সেই ভাইয়াটাকে উদ্দেশ্য করে বলতেছি যে একটা সংসারে সারাটা দিন কি ঘটে না ঘটে সব তো ক্যামেরাতে আনা যায় না, এটা আপনাদের বারবারই বলা লাগবে নাকি? আর এই কথাগুলো বলার জন্য একটা ফ্যামিলিতে কি কি একটা প্রভাব ফেলতে পারে সেটা আপনারা বোঝেন? আপনারা কি সংসার করেন না? আপনারা কি জয়েন্ট ফ্যামিলি থাকেন না, বা একক ফ্যামিলি স্বামী স্ত্রী? আজকাল স্বামী স্ত্রী সম্পর্কে ভালো নাই দুনিয়ার বুকে বর্তমান, বেশিরভাগ স্বামী স্ত্রী সম্পর্কে খারাপ দেখি আমি। সাদিয়া ছোটোবেলায় বিয়ে হয়ে আসছে এখানে, আমার ভাবি ওকে কোলে পিঠে করে ধরতে মানুষ করছে। হ্যাঁ, ও আমাদের যে মেহমানে আসুক, যেখান থেকে আসুক, ও ছোটোবেলা থেকে রান্না শিখছে বলে ও এসে আমাদের বাড়িতে হাঁড়ি ধরছে। কিন্তু ওর পারপাসে আমার ভাবি, আমি, আমার মা মানে সাদিয়া দাদি শাশুড়ি সবাই মিলেই কাজ করে। কিন্তু এখন সব আলাদা আলাদা হয়ে গেছে। সাদিয়ার তিনটা মেয়ে হয়েছে। আমরা কিন্তু ওকে যথেষ্ট সাহায্য করি। আর আমি কি করি সাদিয়াই বলতে পারবে, আমি কি করি না করি, কে বসে খায় না। আর যুবা পড়াশোনা নিয়ে থাকে, যুবা পড়াশোনা নিয়ে থাকে বলে ওকে একটু কম কাজ করতে দেওয়া হয়।
আমি কিছুই বলতে চাচ্ছি না এই বিষয়ে,
না তুমি বলো না, আমি বলবো, কারণ তুমি তো পড়ো না, আমি দেখছি।
আমি নিশ্চিত হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে খালি এটাই চাই আমরা পাঁচজন এক জায়গায় থাকতে পারবো।
এক জায়গায় থাকতে, হ্যাঁ, আল্লাহর কাছে এটাই চাপ যে স্বামী স্ত্রী ভাই আর তিন মেয়ে নিয়ে যেন এক জায়গায় থাকতে পারো। তো এটা দর্শকের আমার উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে বলা যে একটু কমেন্ট করার আগে একটু ভেবে চিন্তে কমেন্ট করবেন। এত খারাপ কমেন্ট বলা আপনাদের উচিতই না। তিনটা মেয়ে সাথে একলা মানুষ করতে পারে, আপনারা কি ভাবেন এটা? আমরা ওর আশেপাশে আছি, ওর কাছে আছি,
অনেক অনেক সংসারে দেখছি যে কমেন্ট, তারপরে হচ্ছে আপনারা ভালো মনে করেও করেন এবং খারাপ মনে করেও করেন, কিন্তু আমি এসব নিয়ে আর কোনো কথা বলতে চাই না,
বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ না। তো তুমি তো সত্যিকারে কমেন্ট পড়ো না, দেখো না, কিছু মনেও করো না।
কমেন্ট পড়তেও চাই না, আমি কারুকেই কোনো অভিযোগ করতে চাই না।
ও একটা
যেহেতু কমেন্ট করা আপনাদের কাজ, আপনাদের ভিডিও করা কাজ, আমি আমার অডিয়েন্স না বাড়ালে আমার ভিডিও কেউ দেখবে না।
হ্যাঁ না করুক,
একটাই অভ্যাস ছিল যে একটু সাজুগুজু করে ভিডিও বানাবো, একটু এরকম মানে এই ভাবতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমার মেয়ে নিয়ে যখন একটু একটু ভিডিও দিতে লাগলাম, আমার সবচেয়ে কাছের মানুষ, ভালোবাসার মানুষ বলছিল তুমি একটু আগায় যাও, এমন করতে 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 আগায় যাও, একটু করো, এমন করতে করতে আপনারাও ভালোবাসা দিতে দিতে আরও দুইটা ব্যক্তির জন্য আমি আগাইছি।
করো, একটু তুমি করো, একটু করো, করতে করতে আগায়
সে না কিছু করে দিলে আজকে পারতাম না। এর অবদানে, মানে সবার অবদান আছে এর পিছনে।
আছে, মিতা ফুম্মার অবদান আছে, কারণ আমি না থাকলে আমারও মানে শ্বশুরবাড়ি যাওয়া হয় না, আমি এখানে থাকি, তিনটা মেয়ের জন্য যাইতে পারি না।
হ্যাঁ, সবার অবদান আছে।
আর আমি সারা জীবন, আমার বিয়ে হয়েছে মাত্র 24 বছর, অর্ধেক জীবন আমার বাপের বাড়িতে কাটছে এদের ভালোবাসায়। কারণ আমার সন্তান নাই তো, স্বামী বিদেশ থাকে, আমার এখানেই থাকা হয় বেশি। আমার ওখানে অনেক সংসার, কিন্তু প্রতিটা শ্বশুর বাড়িতে এক না, একটা মেয়ে গেলেই দায়িত্ব দিয়ে দেয়, সব কিছু বোঝা দিয়ে দেয়। আমার শ্বশুর শাশুড়ি এরকম, তারা পরের মেয়েকে উপরে দায়িত্ব দেয় না। আমার হাজব্যান্ড অনেক ভালো, সে আমাকে যথেষ্ট করে, তার জন্য আমি এখানে থাকি।
আর যখন আমি প্রথম প্রথম ভিডিও বানাইতাম, আপনারা হয়তো প্রথম ভিডিও দেখছেন, প্রথম প্রথম ভিডিও বানাইতাম তখন আপনাদের ভাই ছিল, কেউ আগায় আসতো না। তখন প্রথম প্রথম কেউ পছন্দ করে না ভিডিও, হ্যাঁ পছন্দ করে না, এটা সত্য কথা।
প্রথম সব জায়গায় এরকম হয় গো, সব প্রতিটা জায়গায় এমন হয়।
আমার হাজব্যান্ড বলতো যে আমাকে নিয়ে ভিডিও করো, ওকে দেখাতাম, বাচ্চাকে দেখাতাম, আর একটু একটু রান্না ধরতাম। এখনও আমাকে যদি কেউ বলে যে তুমি আমাকে ভিডিও করো না, আমি তাকে ভিডিও করি না।
তাই তো, অনুমতি ছাড়া ভিডিও করা যাবে না তো, তুমি তাই করো।
আর যাই হোক, যে আপু ভাইয়া কমেন্ট করছেন বুঝে শুনে করবেন, যেহেতু আমি একটা ফ্যামিলিতে থাকি।
হ্যাঁ, বউদের অনেক দোষ।
হ্যাঁ, বউদের পায়ে পায়ে দোষ। হ্যাঁ, আমার সাথে কেউ খারাপ ব্যবহার করে নাই, তারপরেও কথা বলতে কতক্ষণ সেখানে।
না, আমার দেখে কষ্ট হয়েছে। ওই যে এটি কথা কথা যে আমার মা অসুস্থ হলে সন্তানদের কি হয়, বাড়িতে খাবার কিনে আনছে, তাই ওই খাবার সময় তাই ও বলতেছে এটা কথাটা, এটা তো এখন গুরুত্বপূর্ণভাবে ধরতে হবে, কোনো মানে আছে?
আমি খুবই অসুস্থ, সেই অসুস্থর কথা আমি এখন বলবো না, চিকিৎসা করার পর বলবো।
হ্যাঁ, অনেক অসুস্থ সত্যিকারে।
আমি অনেক অসুস্থ, মানে অসুস্থ নিয়ে বসে থাকা যায় না, তারপরও তিনটা বাচ্চা বসে থাকা যায় না। শাশুড়ি যথেষ্ট করে, ফুফু শাশুড়ি যথেষ্ট পরিমাণ করে,
আমি বাবার বাড়ি থাকি, আমি একটু বসে থাকি না, এই যে এখন এই মাত্র গোসল করলাম।
কিন্তু আমি চাচ্ছি না কারোর দোষারোপ করতে। আমি যতটুকু পারি করি, না পারলে আমি বসে থাকি, শুয়ে থাকি, আমার এ নাই।
না না পারলে তো সবাই শুবে, বাধ্য হয়ে শুবে না। আচ্ছা, এত বড় এত বড় পুঁটি, একদম চলো চলো দেশি পুঁটি তো, সেই বড়, এটা আরো বড়।
আমি অনেক স্বাদ পুঁটি মাছগুলো।
তুমি না, তুমি নাও এটা, আমি একটা নিয়েছি এইটুকুন দরকার।
আম্মা খায়নি মনে হয়। অল্প তরকারি রান্না করছে। যাই হোক, আমার কোনো কথাতে যদি খারাপ লেগে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হুম,
আমি এসব নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
না, আমরা মুসলমান মানুষ একে একে,
আপনাদের কাজ কমেন্ট করবেন, দেখবেন, এটাই কাজ আপনাদের।
হ্যাঁ।
দেখবেন, ভালোবাসা দেবেন, আপনারা পাশে থাকবেন, আমার সবাই পাশে থাকবে।
আর সত্যিকার শোনো, আমরা মানুষের নিন্দা করি তো আসলে তো পুণ্য পাবো না, কেন করব? আপনি আজকে যে কথাটা বললাম, আপনার মনে কষ্ট নেন না। আমি এমন একটা মানুষ, আমি সবাইকে ভালো, সবাই আমাকে ভালোবাসে, আমার বাবার ফ্যামিলি, শ্বশুরের ফ্যামিলি, সবাই ভালোবাসে।
না, আমি
আজকে সাদিয়ার হয়ে কিছু কথা বললাম, আপনারা কিছু মনে করেন না।
দেখো না।
আমি ইলিশ মাছ পটল দিয়ে, আমি পটল দিয়ে যখন ইলিশ মাছ রান্না করি এই পটলটাই এমন করে খাই, যে কোনো মাছের ভিতর থেকে তুলে নিয়ে খাই, কি জানি আমার পটলটা খেতে খুব মজা লাগে।
হুম।
আর এক কথায় কি মাছটা অনেক ভালো।
কি দেখি যে শোভারে এত ভয়, আজকে অনেকদিন পর ছাদে উঠলাম। আর শোভা শোভা ছাড়া আর আকাশে মেঘ মেঘ আছে, আর আমি চা করে নিয়ে আসছি, লাল চা।
ওখানে টিকটিকি ছিল, এভাবে মুখ করেছিল।
আমিও খাবো।
তুমিও খাবা? আচ্ছা ঠিক আছে। এখন কি?
অনেক পাট আছে।
হ্যাঁ।
পিঠে পড়ছিল।
আর এখানে তোমার হাঁড়ি পাতিল কেন?
আমার পায়ের মধ্যে চিনি পড়ে গেছে।
আল্লাহ, দেখো আকাশটা কত সুন্দর, নিশ্চুপ নির্ঝুম রাত, বিকেলটা অনেক সুন্দর।
ওই যে সূর্য ডুবে যাচ্ছে।
পূজা কই?
দাঁড়াও জুম করে কাছে টেনে নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও, নড়াও না, নড়াও না, আমাকে দাও, কানের মধ্যে জবা ফুল লাগাইছে, ধরো।
হ্যাঁ
ওরে বাবা, আমি তো পরে যাবো।
চা খাবো, তাই বিকেলে এসে বসে। আল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর রংধনু উঠছে, সুন্দর মাশাল্লাহ, খুবই সুন্দর আকাশটা। আর আমরা আসছি ছাদে।
এই টাইমে আমরা আগের বছর উঠছিলাম না?
এখন আবার মিতা ফুম্মা চলে আসলো। মিতা ফুম্মা, চা ঠান্ডা হয়ে গেছে, এখন আইছে মিতা ফুম্মা শোভা।
আমি আমার চা খাওয়ার জন্য আসবো, ঠান্ডাই হয়ে গেছে। ওই যে কথা বলতে বলতেছিলাম
আর আমরা কি দেখলাম জানেন, ছোটবেলায় আমি অনেক দিন আগে দেখছিলাম,
রেইনবো।
আমি দেখছি রংধনু। আর শোভা কি দেখছো?
না, রংধনু ওঠার কথা তো এই এমন ধরনের আকাশে রংধনু ওঠে, কিন্তু এটা দেখো মনে হচ্ছে কি ওই সেই
হ্যাঁ হ্যাঁ
জান্নাতের কিছু আলো আসতেছে ফুটে ফুটে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম না, আমি কক্সবাজারে যাওয়ার সময় প্রথম দেখছি রেইনবো, তারপর এখানে তো আল্লাহ
তাই
হুম
রে আল্লাহ।
কি খাওয়া হচ্ছে? চা।
হুম।